হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. এখন শীতকাল, বাজারে কড়াইশুঁটি ভর্তি। তো কড়াইশুঁটির একটা রেসিপি তোমাদের আমি কচুরি করে দেখিয়েছি, এটা একটা অন্য রেসিপি, এর নাম হিংশুঁটি। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম কড়াইশুঁটি নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে এটা আমি একটু সেদ্ধ করে নেব। আর এবার চলে যাচ্ছি তাহলে রান্নাঘরে। এখানে একটা ছোট্ট সসপ্যানে আমি বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সামান্য একটু নুন। তো খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো মিনিট দশেক আমি সেদ্ধ করে নেব। নিয়ে তারপরে নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা পেস্ট বানাতে হবে। তো আগে সেদ্ধ করে নিই, তারপরে তোমাদের বাকি প্রসিডিওরটা দেখাচ্ছি। তো দেখো কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে তারপরে ফেরত আসছি। তো কড়াইশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে দিয়ে দিলাম অল্প একটু জল আর কড়াইশুঁটিগুলো আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কড়াইতে দু চামচ সাদা তেলের সাথে দিয়ে দিলাম দু চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি একটু ছিঁড়ে দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ গোলমরিচ, গোটা গোলমরিচ। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হিং। এখানে হিং কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস, যেহেতু hingshuti, হিং তো লাগবেই। এবার ঘিয়ের মধ্যে খুব সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি একটু হিংটাকে। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এক ইঞ্চি আদা আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজের কুচি। তো পেঁয়াজটা দেখো আমি এরকম মিহি করে কুচি করে রেখেছি। এবার খুব ভালো করে আদার সাথে আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না লাল করে, একটু যা সফট হয়ে এরকম পিঙ্ক পিঙ্ক মতো হবে তখন আমি কড়াইশুঁটির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার জারটা ধুয়েও অল্প একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে এটা কষাতে থাকবো। এবার এই জারের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা। ধনেপাতাটা দিয়েও আমি একটা পেস্ট করে নেব। এদিকে কড়াইশুঁটিটা নাড়তে নাড়তে একটু শুকিয়ে নিতে হবে। যখন দেখবে এরকম টকবক করে ফুটছে তখন ধনেপাতার পেস্টটাও মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতন দেবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি কিন্তু কড়াইশুঁটি সেদ্ধ করার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, তো নুনটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে এটা কষাতে থাকবো।
তো দেখো বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, অনেকটাই শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে গোলমরিচটা মিশিয়ে দিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেব ফ্রেশ ক্রিম, তিন চামচ মতন ফ্রেশ ক্রিম আমি এতে অ্যাড করে দেব। তো এই ফ্রেশ ক্রিমটা কিন্তু আমার ঘরেরই বানানো, দুধের সর থেকে আমি ঘরেই বানিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু রুটি বা ভাতের সাথে খেতে অপূর্ব লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর নামানোর আগে দিয়ে দিলাম আরও এক চামচ ঘি। এবার খুব ভালো করে নেড়ে নেব। যখন কড়াই থেকে উঠে উঠে আসবে এরকম দেখবে, তখন নামিয়ে নিতে হবে। এবার নামিয়ে দেব। তো বন্ধুরা দেখো আজকের ভিডিও কীরকম লাগলো তোমাদের অবশ্যই জানিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভাত বা রুটির সাথে তোমরা এটা ট্রাই করে দেখো। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।